British M P ও দুর্নীতিবিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিককে পদত্যাগের আহ্বান জানিয়েছে দুর্নীতিবিরোধী জোট ইউকে অ্যান্টি করাপশন কোয়ালিশন। সোমবার ইউকে অ্যান্টি করাপশন কোয়ালিশন তাদের ওয়েবসাইটে এক প্রকাশিত বিবৃতির মাধ্যমে এ আহ্বান জানিয়েছে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমস বলছে, শেখ হাসিনার সঙ্গে রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়নি দাবি করলেও গণভবনে মিলেছে যুক্তরাজ্যের নির্বাচনী প্রচারপত্র সহ টিউলিপের রাজনীতি সংশ্লিষ্ট অনেক জিনিস। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। তিনি ব্রিটিশ সরকারের দুর্নীতিবিরোধী মন্ত্রীর দায়িত্ব পালন করলেও তার বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগ। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ প্রায় পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ এবং লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পেয়েছেন তিনি। অভিযোগ ওঠার পর টিউলিপকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে আহ্বান জানিয়েছে বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনক। এর একদিন পরই টিউলিপকে পদ ছাড়ার জন্য অনুরোধ জানালো দুর্নীতিবিরোধী জোট ইউকে অ্যান্টি করাপশন কোয়ালিশন। এই জোটে রয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ও অক্সফামের মতো আন্তর্জাতিক সংগঠন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।